এখন হচ্ছে বসে গিয়েছি সব রান্না করতে, কারণ হচ্ছে আমার দিদির বিয়ে, তাই ওর আইবুড়ো ভাতের আয়োজন করা হচ্ছে। তাই আমি রেসিপি করছিলাম দই কাতলা চিকেনের একটা রেসিপি, ইউটিউব থেকেই দেখেছিলাম, কিন্তু নামটা আমি ভুলে গিয়েছি। আর আমি বানিয়েছিলাম হচ্ছে পায়েস, আর বাদবাকি সমস্ত রান্না হচ্ছে মা করেছিল। আমি শুধু দই কাতলা চিকেন আর হচ্ছে পায়েস করেছিলাম। প্রথমে রান্না করতে একটা সমস্যা হয়েছিল যে নতুন কড়াতে মাছ ভাজতে নেই, এটা তো আমি আর জানতাম না। একদম নতুন কড়াতে ভালো করে মাছ ভেজেছি, পুরো মাছগুলো তো লেগে তারপরে হালকা ভেঙে অবস্থা তো খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে তাও ঠিকঠাক করে নিয়ে সব রেসিপিগুলো করে নিলাম। আমি রান্নাগুলো হচ্ছে গ্যাসে করছিলাম, আর ওইদিকে হচ্ছে মা সব উনুনে রান্নাগুলো করছিল। আর আমাদের বাজারই বাবা এনেছিল দশটার দিকে, তাই সব জোগাড় করতে করতে একটু দেরি হয়ে গেছে। ওদিকে দিদিরাও চলে আসবে, তাই তাড়াতাড়ি করে এদিকে আমি রান্নাগুলো আমার রান্নাগুলো করে নিলাম। তারপরে মা যে রান্নাগুলো করছিলো তার কিছু সব জোগাড় যন্ত্র করে দিয়েছিলাম। এই হচ্ছিলো আমাদের সারাক্ষণ রান্না করছি আর বক বক করছি। আর চিকেনের রেসিপিটা তো ইউটিউব দেখেই করেছি, কিন্তু নামটা তো ভুলে গেছি। আমি চিকেনটা করেছিলাম হচ্ছে চিকেনে লেবু আর আদা রসুনের পেস্ট মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হালকা করে গরম তেলে ভেজে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ, আদা রসুন, পেঁয়াজ বাটা, টমেটো কুচি ওগুলো দিয়ে কিছুটা কষিয়ে তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন আর লঙ্কা হলুদ দিয়ে মশলা কষিয়ে তারপর টক দই দিয়ে কষিয়ে তারপরে চিকেনটা দিয়ে আমি রান্নাটা সেরে ফেলেছিলাম। আর কিছু পেঁয়াজ ভেজে রেখে দিয়েছিলাম, বেরেস্তা করে রেখেছিলাম যাতে ওপর দিয়ে গার্নিশের জন্য। প্রায় সবই হয়ে গিয়েছিল, কিছুটা একটুখানি বাকি ছিল, তখন দিদিরা চলে এসেছিলো, তাই আর এদিকে সব কিছুই তো হয়ে গিয়েছিলো, জোগাড়টাই শুধু যে সাজানোটাই বাকি ছিল, পায়েসটাই বাকি ছিল। তারপরে পায়েসটা বসিয়ে ওদিকে দিদিকে শাড়ি দিয়ে ও শাড়ি টাড়ি ছেড়ে নিল। তারপরে হচ্ছে ঠাকুর ঘরে যাওয়া হলো। আমাদের সব কিছু করার আগেই ঠাকুরকে প্রণাম করে আমাদের সব কিছুই করা হয়। ওখানে যা যা নিয়ম ছিল, আইবুড়ো ভাতে যা যা নিয়ম করতে হয়, ওখানে মা দিদিদের সাথে নিয়মগুলো করে নিচ্ছিলো। আর আমার যা পায়েসটা বাকি ছিল সেটা করলাম। তারপরে দিদিরা এলো, তারপরে আমি সুন্দর করে সব কিছু সাজিয়ে ওদেরকে দিলাম। তারপরে ওরা খাওয়া দাওয়া করলো, তারপরে একটু আড্ডা হলো, তারপরে গল্প টল্প করে তারপরে আমরাও খেয়ে নিলাম। কী আর বলবো, সবার খালি গল্প একই জায়গায়, দিদি তোর বিয়ে হচ্ছে, ওর বিয়ে নিয়ে কোথায় মজা করব, গল্প করব সেটা না, দিদিরা পড়ে গিয়েছে হচ্ছে আমার পিছনে যে তুই কবে করবি, তোর দেখা আছে কিনা বল। আরে বাবা দেখার নেই, আমি কি করব। এই উত্তর দিতে দিতে তো আমার জীবনটা শেষই হয়ে যায় সবার কাছে, সবাই এই নিয়েই পড়ে আছে। তারপরে এখন আইবুড়ো ভাতে দিদিরাই পিছনে পড়েছে। এবার তো বিয়ে বাড়ি, পুরো ফ্যামিলি আসবে, তখন তো সব আমার পিছনেই পড়ে যাবে। কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতে আর কোনো মেয়ে নেই, ওই দিদিই আছে। তাই দিদিরও বিয়ে হয়ে গেল, মানে এবার আমি পড়ে আছি, আর আমার বোন অনেকটা ছোট আছে, ওর নিয়ে কোনো সমস্যা নেই। কী আর করা যাবে, এই শুনতে শুনতে আমার এখন জীবন কাটবে। ঠিক আছে, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।